আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আর সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার মহান হুকুম আদায় করার জন্য আল্লাহ তাআলার ঘর তথা জামে মসজিদে সমবেত হওয়ার মতো তৌফিক ইনায়েত করেছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা কালিমাতু শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসলে আমরা আল্লাহ তাআলার প্রতিনিয়ত অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে ডুবে রয়েছি। আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদেরকে যত নিয়ামত দান করেছেন, এর মধ্যে একটা অন্যতম নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে মুসলমান না বানিয়ে অন্য কোনো ধর্মাবলম্বীর ঘরে জন্ম দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সেটা করেন নাই। আবার আল্লাহ তাআলা আমাদেরকে একত্ববাদে বিশ্বাসী বানাতে পারতেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত না বানায়া আমাদেরকে অন্য কোনো নবীর উম্মত হিসেবেও দুনিয়াতে পাঠাইতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা এসব কোনোটাই করেন নাই। আমাদেরকে আখিরি পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। এই উম্মতে মুহাম্মদীকে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত অতিরিক্ত নিয়ামত দান করেছেন, যা ইতিপূর্বে আর কোনো নবী বা রাসূলের উম্মতকে বা নবী বা রাসূলকেও এই নিয়ামত দান করেন নাই। এর মধ্যে একটা অন্যতম নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল করিম নামক এক আজীব নিয়ামত আমাদেরকে দান করেছেন। এই কোরআনুল করিম এমন একটা গ্রন্থ যার মধ্যে পূর্ববর্তী যত আসমানি গ্রন্থ রয়েছে সকল আসমানি গ্রন্থই রয়েছে। শুধু তাই না, এর চাইতে অতিরিক্ত এই কোরআনুল করিমের মধ্যে রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমাকে তাওরাতের পরিবর্তে তেওয়াল দান করা হয়েছে। তেওয়াল দ্বারা উদ্দেশ্য হইতেছে কোরআনুল করিমের প্রথম 60টি সূরা, সূরা বাকারা থেকে শুরু করে বড় বড় যে 60টি সূরা রয়েছে সূরা তওবা পর্যন্ত, এই 60টি সূরা। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমাকে ইনজিলের পরিবর্তে মেইন দান করা হয়েছে। মেইন হচ্ছে এর পরবর্তী 11টি সূরা। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমাকে জাবুরের পরিবর্তে মাসানি দান করা হয়েছে, আর মাসানি হচ্ছে এর মেইনের পরে আরও 13টি সূরা। মেইনের যে 11টা সূরা রয়েছে, এই 11টা সূরার পরে আরও 13টি সূরা। এই মোট 31টি সূরার পরে বাকি অতিরিক্ত যে সূরাগুলো রয়েছে এগুলোকে বলা হয়েছে মুফাসসল। এই মুফাসসল আমাকে অতিরিক্ত দেওয়া হয়েছে।
তো এই কোরআন সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আহজাবের মধ্যে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল, যে আমি এই কোরআনুল কারীমকে, এই নিয়ামতকে, এই আমানতকে আমি আসমান এবং জমিন এবং পাহাড় পর্বতের কাছে সোপর্দ করেছিলাম, কিন্তু তারা সকলেই এই নিয়ামত গ্রহণ করতে, এই আমানত গ্রহণ করতে অক্ষমতা প্রকাশ করেছে। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, তারা এটা বহন করতে অক্ষমতা প্রকাশ করেছে। ওয়া আশফাকনা মিনহা, এবং তারা এই আমানতের ভয়ে তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। ওয়া হামালাহাল ইনসান, অতঃপর আমি এই গ্রন্থকে, এই আসমানি গ্রন্থকে আমি মানুষকে দান করেছি। আর মানুষ বলতে এই উম্মতে মুহাম্মদীকে আমি নির্বাচিত করেছি। মানুষদের মধ্য থেকে এই উম্মতে মুহাম্মদীকে আমি এই কোরআনের দ্বারক বাহক হিসেবে গ্রহণ করেছি। আমার আল্লাহ সূরা হাশরের মধ্যে বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। যদি আমি এই কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করতাম তাহলে এই পাহাড় বিনয় হইয়া বিদীর্ণ হইয়া শেষ হইয়া যাইত, কিন্তু এই পাহাড়ের উপরেও আমি এই কোরআন নাজিল করি নাই। এই কোরআন আমি এই উম্মতে মুহাম্মদীকেই দান করেছি। এই দুইটা আয়াত দ্বারা বোঝা যায় কোরআনুল কারীম এমন এক নিয়ামত, এমন এক আজীব নিয়ামত যা আসমান, জমিন এবং কি পাহাড় পর্বত যারা রয়েছে তারা কেউই এই কোরআনুল কারীমের আমানতকে রক্ষা করতে অক্ষম, রাজি হয় নাই, সকলেই অক্ষমতা প্রকাশ করেছে। আবার বলা হয়েছে যদি এই কোরআনকে আমি পাহাড়ের উপরে দিতাম তাহলে পাহাড় বিদীর্ণ হয়ে যাইত, কিন্তু আজীব বিষয় হচ্ছে দুনিয়ার মধ্যে এমন অনেক হাফেজে কোরআন রয়েছে যারা এই কোরআনকে নিজেদের সিনায় ধারণ করতেছে। পৃথিবীতে এমন কোনো গ্রন্থ নয় যে গ্রন্থ মানুষ একবারে পুরা গ্রন্থ মুখস্থ করতে পারে, এরকম কোনো গ্রন্থ এই পৃথিবীতে নাই। কিন্তু একমাত্র কোরআনুল করিম নামক এক গ্রন্থ রয়েছে যেই গ্রন্থের অসংখ্য অগণিত হাফেজে কোরআন, অসংখ্য অগণিত হামেলে কোরআন এই পৃথিবীতে বিদ্যমান রয়েছে। আজীব বিষয় হচ্ছে বনি ইসরায়েলের মধ্যে একজন নবী ছিল যার নাম ছিল উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত যে কিতাবটা রয়েছে এই কিতাবটা একবার মুখস্থ শুনিয়েছিল। এই কিতাবটা মুখস্থ শোনানোর কারণে বনি ইসরাইল তাকে আল্লাহর পুত্র বলে সম্বোধন করেছিল। আল্লাহ তাআলা সূরা তওবার মধ্যে বলেন, ওয়াকালাতিল ইয়াহুদ ওয়ান নাসারা ক্বালাতিল ইয়াহুদ উযাইরুন ইবনুল্লাহ। ইহুদি সম্প্রদায় উযাইর আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বলে সম্বোধন করে থাকে। কারণ হচ্ছে একটাই, সে এই তাওরাত নামক কিতাবটা মুখস্থ শোনাতে পেরেছিল, এই জন্য তাকে সবাই আল্লাহ তাআলার পুত্র বলে সম্বোধন করেছিল, যে এটা স্বাভাবিক কোনো মানুষের পক্ষে সম্ভব না। এবার বন্ধুগণ চিন্তা করেন, এমন অসংখ্য অগণিত কত হাফেজে কোরআন, কত হামেলে কোরআন এই পৃথিবীতে বিদ্যমান রয়েছে যারা একবারেই পুরা কোরআন মুখস্থ শুনিয়ে দিতে পারে।
তো আমি কোরআনুল কারীম থেকে সূরা ফাতিরের যে 29 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই 29 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ কয়েকটি ব্যবসার কথা বলেছে, যেই ব্যবসাগুলো যদি আমরা কেউ করতে পারি দুনিয়াতে, তাহলে জীবনেও কোনো দিন লস হওয়ার সম্ভাবনা নাই। বর্তমানে তো আমরা ব্যবসা খুঁজি যে কোন ব্যবসাটা করলে লাভ হবে, এমনকি আমরা কেউই লাভ ছাড়া কোনো কাজ করতে রাজি হই না। যেই কোনো কাজই আমরা করি না কেন, দিনই কাজ হোক আর দুনিয়াবি কাজ হোক, সকল কাজের পিছনে আমরা নিজেদের স্বার্থটাকে খুঁজে থাকি, নিজেদের সুবিধাটাকে খুঁজে থাকি। যদি এই কাজে দেখি আমার লাভ হওয়ার সম্ভাবনা নয়, তাহলে আমি এই কাজ করতে কিন্তু রাজি হই না। যদি দেখি এই কাজ করলে আমার বিন্দু পরিমাণেও লাভ হওয়ার সম্ভাবনা আছে, তাহলে সেই কাজটাই কিন্তু আমরা করতে রাজি হয়ে থাকি। আমার আল্লাহ এই সূরা ফাতিরের 29 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয় যারা দুনিয়ার মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত করে থাকে, কিতাবুল্লাহ তেলাওয়াত করে থাকে, ওয়া আকামুস সালাহ এবং নামাজ আদায় করে থাকে, ওয়া আতাউজ যাকাহ এবং যাকাত প্রদান করে থাকে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম এবং আমি তাদেরকে যেই রিজিক দান করেছি এই রিজিক থেকে তারা আল্লাহর রাস্তায় গোপনে এবং প্রকাশ্যে ব্যয় করে থাকে। ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, এটা এমন একটা ব্যবসা যেই ব্যবসায় লস হওয়ার বিন্দু মাত্র সম্ভাবনা নাই। এবার বন্ধুগণ চিন্তা করেন, এই ব্যবসাগুলো কি আপনারা করবেন কি করবেন না? যদি এই ব্যবসাগুলো করেন তাহলে কি হবে? আমার আল্লাহ সূরা ফাতিরের 30 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, লিউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলি। এটা এমন একটা ব্যবসা যার মধ্যে লিউওয়াফিয়াহুম উজুরাহুম, যার প্রতিদান আমি পরিপূর্ণভাবে দিয়ে থাকি, ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলি, এবং তার উপরে আমার নিয়ামত আমি বৃদ্ধি করে দিয়ে থাকি। যদি বন্ধুগণ কোরআনুল কারীম তেলাওয়াত করেন তাহলে এর প্রতিদান আমার আল্লাহ পরিপূর্ণভাবে দুনিয়াতে দান করবেন এবং আপনাকে আল্লাহ তাআলা যত নিয়ামত দান করেছে সকল নিয়ামতের পরিমাণ আমার আল্লাহ বৃদ্ধি করে দিবেন। আমাদেরকে আল্লাহ তাআলা কি পরিমাণ নিয়ামত দান করেছে, কত নিয়ামত দান করেছে, এই ব্যাপারে আল্লাহ সূরা নাহলের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমি দুনিয়ার মধ্যে যত নিয়ামত তোমাদেরকে দান করেছি, তোমরা যদি এই নিয়ামতগুলো গণনা করা শুরু করো, তাহলে তোমরা এই নিয়ামত গণনা করেই শেষ করতে পারবা না। তাহলে বন্ধুগণ, আমরা যত অসংখ্য গণিত নিয়ামতের মধ্যে আমরা প্রতিনিয়ত ডুবে রয়েছি, এই নিয়ামতকে যদি আমরা আরও বাড়াইতে চাই, আমরা সকলেই চাই যা আমাকে দেওয়া হয়েছে এর চাইতে বেশি যেন আমি অর্জন করতে পারি। এর চাইতে বেশি যদি আমরা অর্জন করতে চাই তাহলে আমাদেরকে বেশি বেশি করে কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে।
আল্লাহ তাআলার রসুল আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এটা হচ্ছে তিরমিজি শরীফের 2910 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি তাআলা ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যদি কোনো ব্যক্তি এই কিতাবুল্লাহ থেকে, এই কোরআনুল কারীম থেকে একটি হরফ তেলাওয়াত করে, ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, তাকে আমি তার আমল নামায় 10টি নেকি দান করব। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা আকুলু আলিফ লাম মিম হরফুন, আমি বলবো না যে আলিফ লাম মিম এটা একটা হরফ, বরং লাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন, বরং আলিফ লাম মিম উভয়টাই পৃথক পৃথক একটি করে হরফ। যদি আমরা এই হরফগুলো একবার পাঠ করি, এই যে আমরা একবার করে পাঠ করলাম, তিনটা হরফ পাঠ করলাম, এর বিনিময়ে আমাদের আল্লাহ আমাদেরকে 30টি নেকি আমাদের আমল নামায় দান করেছেন। আবার হাদিসের মধ্যে বলা হয়েছে, কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করা 100 নফল রাকাত নফল নামাজের চাইতেও উত্তম। কোনো ব্যক্তি যদি একটি কোরআনুল করিমের আয়াত তেলাওয়াত করে, সে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে 100 রাকাত নফল নামাজ আদায় করে, এর চাইতে বেশি সব আমার আল্লাহ তাদের আমল নামায় দান করবেন। আবার এই কোরআন এমন এক আজীব নিয়ামত, এই কোরআনের সাথে যদি কোনো ব্যক্তি সম্পর্ক রাখে, আমার আল্লাহ তার মর্যাদা কয়েক গুণ বৃদ্ধি করে দিবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসটি ইবনে মাজাহ শরীফের 218 নম্বর হাদিস। এই হাদিসটি বর্ণনা করার আগে, এই হাদিসটি আলোচনা করার আগে আমরা একটি এই হাদিসের সাথে সম্পৃক্ত একটি ঘটনার দিকে একটু তাকাতে চাই। এই ঘটনাটি বর্ণিত হয়েছে এই তিরমিজি, এই আবু দাউদ শরীফের 218 নম্বর হাদিসের আগেই ঘটনাটি বর্ণনা করা হয়েছে। এই ঘটনার মধ্যে বলা হয়েছে, আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ্ব মুসলিম জাহানের খলিফা, মুসলিম জাহানের যখন তিনি খলিফা, তখন রাফে ইবনে আব্দুল হারিস নামক এক ব্যক্তিকে, রাফে ইবনে আব্দুল হারিস নামক এক ব্যক্তিকে মক্কার গভর্নর হিসেবে পাঠিয়েছিল। এই রাফে ইবনে আব্দুল হারিস ছিল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অধীনে একজন শাসক। আর তার এই রাফে ইবনে আব্দুল হারিস রহমতুল্লাহি আলাইহি এর অধীনেও কিছু ছোট ছোট শাসক ছিল, যারা মক্কার আশেপাশে যে ছোট ছোট এলাকাগুলো ছিল এই এলাকাগুলো নিয়ন্ত্রণ করত। তো রাফে ইবনে আব্দুল হারিস রহমতুল্লাহি আলাইহির সাথে একবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসফান নামক স্থানে সাক্ষাৎ হইল। লাকিয়া ওমর ইবনুল খত্তাব ইয়া উসফান, ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এই উসফান নামক স্থানে ওই রাফে রহমতুল্লাহি আলাইহির সাক্ষাৎ হইল। যখন রাফে রহমতুল্লাহি আলাইহির সাক্ষাৎ হইল, তখন আমিরুল মুমিনিন তার অবস্থা জানতে চাইল। তার হাল হাকিকত জানার পরে তাকে জিজ্ঞাসা করল, মান ইস্তাখলাফতা আলা আহলিল ওয়াদি, যে মক্কার যেই আশেপাশে যেই গ্রাম এলাকাগুলো রয়েছে, এই গ্রাম এলাকাগুলোর প্রশাসক তুমি কাকে বানিয়েছো? এবার রাফে ইবনে আব্দুল হারিস রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ইবনু আবজা নামক এক ব্যক্তিকে আমি মক্কার আশেপাশের গ্রাম এলাকাগুলোর প্রশাসক নির্বাচিত করেছি। এবার উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, মান ইবনু আবজা, ইবনে আবজা আবার কে? এবার রাফে রহমতুল্লাহি আলাইহি জবাব দেন, রাজুলুম মিন মাওয়ালিনা, তিনি হচ্ছেন আমাদের আজাদকৃত গোলাম। এবার উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ফাস্তাখলাফতা আলা আহলিল ওয়াদি রাজুলাম মিন মাওয়ালিকুম, তোমরা এটা কি করলা, একটা গোলামকে তোমরা মনিব বানিয়ে দিলা। এবার রাফে ইবনে আব্দুল হারিস রহমতুল্লাহি আলাইহি উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, আমিরুল মুমিনিন, তিনি যদিও গোলাম, কিন্তু তারপরেও তার তিনটি গুণ রয়েছে, এমন তিনটি গুণ রয়েছে যা আমি অন্য মানুষের মধ্যে খুঁজে পাই নাই একসাথে। এবার উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, কি এমন তিনটি গুণ তার বলো? এবার রাফের জবাব দিতেছে, ইন্নাহু লাকারিউন লিকিতাবিল্লাহ, যে সে আল্লাহর কোরআন ভালোভাবে পড়তে পারে, ওয়া আলিমুন বিল ফারাইজ, এবং সে ইলমে ফারায়েজ সম্পর্কে অনেক অধিক জ্ঞান রাখে, ওয়া কাযী, এবং সে সুন্দরভাবে বিচার কার্য পরিচালনা করতে পারে। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমা ইন্নান নাবিয়্যাকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসল কথা হইতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা, যে কোনো ব্যক্তি যদি কোরআনের সাথে সম্পর্ক রাখে, সে যত নিচু শ্রেণীর মানুষই হোক না কেন, যত নিচু বর্ণের মানুষই হোক না কেন, আমার আল্লাহ তার মর্যাদা কয়েক গুণ বাড়িয়ে দিবে। আবার যদি কোনো ব্যক্তি এই কোরআনের সাথে সম্পর্ক রাখার পরেও কোরআনের সাথে বেয়াদবি করে, তাহলে আমার আল্লাহ তাকে হীন থেকে হীন ব্যক্তিতে পরিণত করে দিবেন। ওয়ায়াদউ বিহি আখরিন, তাকে আমার আল্লাহ অপদস্থ এবং লাঞ্ছিত মানুষ হিসেবে দুনিয়াতে রাখবেন। আমরা আমাদের দৃষ্টিতে যদি তাকাই তাহলে দেখতে পারি আমাদের সমাজে এমন অনেক মানুষ রয়েছে যারা এক সময় মাদ্রাসায় পড়েছিল, অনেকে হাফেজও হয়েছে, আবার অনেকে দেখা যায় 15 পারা 20 পারা মুখস্থ করে তারপরে ঝরে পড়েছে, কিন্তু তাদের অবস্থা আজকে এমন পর্যায়ে দাঁড়িয়েছে যে তারা কোরআনুল কারীম পড়া তো দূরের কথা, তারা 5 ওয়াক্ত নামাজও ঠিকমতো পড়ে না। এরকম যদি তাকায় আশেপাশে আরও অনেক দেখতে পারবো, তারা আরও বড় বড় জঘন্য অপরাধের সাথে লিপ্ত হইতেছে। তো এই হাদিস দ্বারা বোঝা যায় কোরআনুল কারীমের সাথে যদি কোনো ব্যক্তি সম্পর্ক রাখে তাহলে আমার আল্লাহ তার মর্যাদা কয়েক গুণ বাড়িয়ে দিবে। আর যদি কোরআনের সাথে সম্পর্ক রাখার পরেও সে বেয়াদবি করে তাহলে আমার আল্লাহ তাকে লাঞ্ছিত আর বঞ্চিত করবেন এই দুনিয়ার মধ্যে।
আবার তিরমিজি শরীফের 2909 নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি হচ্ছে দুই ধরনের ব্যক্তি। এর মধ্যে এক ধরনের ব্যক্তি হইতেছে যে নিজে কোরআন শিখায় এবং আরেকজন ব্যক্তি হইতেছে যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিখায়। যে নিজে কোরআন শিখে সেও সম্মানিত, সেও সর্বোত্তম ব্যক্তি, আর যে অপরকে কোরআন শিখায় সেও সর্বোত্তম ব্যক্তি। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, দুনিয়ার মধ্যে সর্বোত্তম ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখায়, নিজে কোরআন শিখে এবং অপরকে কোরআনুল কারীম শিখায়। আবার আল্লাহর রাসূল বুখারী শরীফের আরেকটা হাদিসের মধ্যে বলতেছেন, এই হাদিসটা হচ্ছে 5400, বুখারী শরীফের 5427 নম্বর হাদিস। এই হাদিসটি আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই হাদিসের মধ্যে বলা হয়েছে, যে মুমিন দুনিয়াতে কোরআনুল কারীম তেলাওয়াত করে তার দৃষ্টান্ত হচ্ছে উতরুজ্জা ফলের মতো। মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালিল উতরুজ্জা, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে, যেই মুমিন দুনিয়ার মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত করে তার দৃষ্টান্ত হচ্ছে উতরুজ্জা ফলের মতো। রিহুহা তাইয়িবুন ওয়া তু'মুহা তাইয়িবুন, যে তার ঘ্রাণ হচ্ছে সুস্বাদু এবং তার স্বাদও হচ্ছে অত্যন্ত চমৎকার। উতরুজ্জা এমন একটা ফল যার স্বাদ হচ্ছে খুব চমৎকার এবং তার ঘ্রাণও খুব চমৎকার। তো এই যে ব্যক্তি, যেই মুমিন দুনিয়াতে কোরআনুল কারীম তেলাওয়াত করে তার দৃষ্টান্ত হচ্ছে এই উতরুজ্জা ফলের মতো। আর যেই মুমিন দুনিয়াতে কোরআনুল কারীম তেলাওয়াত করে না, ওমাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কুরআন কামাসালিত তামরা, আর যেই মুমিন দুনিয়াতে কোরআনুল কারীম তেলাওয়াত করে না তার দৃষ্টান্ত হচ্ছে খেজুরের মতো। খেজুর কেমন একটা ফল যে তার অনেক ঘ্রাণ, তার কোনো ঘ্রাণ নাই, কিন্তু তার স্বাদ অত্যন্ত সুমিষ্ট। লা রিহা লাহা, তার কোনো ঘ্রাণ নাই। ওয়া তু'মুহা তাইয়িবুন ওয়া তু'মুহা হুলউন, তার স্বাদ হচ্ছে অত্যন্ত সুমিষ্ট এবং তার স্বাদ হচ্ছে অত্যন্ত চমৎকার। আর যেই মুনাফিক দুনিয়াতে কোরআনুল কারীম তেলাওয়াত করে তার দৃষ্টান্ত কেমন সেটা হাদিসের পরের অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন। এখানে বলা হয়েছে, ওমাসালুল মুনাফিকিল্লাযী লা ইয়াকরাউল কুরআন ওমাসালুল মুনাফিকিল্লাযী ইয়াকরাউল কুরআন, আর যেই মুনাফিক দুনিয়াতে কোরআনুল কারীম তেলাওয়াত করে তার দৃষ্টান্ত হচ্ছে গোলাপ ফুলের মতো। গোলাপ ফুল যার ঘ্রাণ অত্যন্ত সুমিষ্ট এবং তার স্বাদ হচ্ছে অত্যন্ত তিক্ত। রিহুহা তাইয়িবুন ওয়া তু'মুহা বুররুন, যার স্বাদ হচ্ছে খুব সুস্বাদু, যার ঘ্রাণ হচ্ছে খুব সুস্বাদু এবং তার স্বাদ হচ্ছে অত্যন্ত তিক্ত।
আর যেই মুনাফিক কোরআনুল কারীম তেলাওয়াত করে না, তার দৃষ্টান্ত হচ্ছে মাকাল ফলের মতো। মাকাল ফল এমন একটা ফল যার কোনো স্বাদও নাই, যার কোনো ঘ্রাণও নাই। তো আসলে তো এখানে দৃষ্টান্ত পেশ করা হয়েছে, আসলে কোরআনুল কারীম তেলাওয়াত করা এটা একটা দৃষ্টান্ত পেশ করা হয়েছে, আসলে বাস্তবে এর সাথে তেমন কোনো সম্পর্ক নাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আরেক হাদিসের মধ্যে বলতেছেন, এই হাদিসটি মুসলিম শরীফের 796 নম্বর হাদিস। এই হাদিসটি বর্ণিত হয়েছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। এই হাদিসের মধ্যে বলা হয়েছে, এই হাদিসটি যার সম্পর্কে বর্ণনা করা হয়েছে তার নাম হচ্ছে উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর যে ব্যক্তি হাদিসটা বর্ণনা করেছেন সেই সাহাবার নাম হচ্ছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আকরাউ ফিল মিরবাদি, আমি একদিন আমার আস্তাবলের মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলাম, আর আমার ছেলের নাম হচ্ছে ইয়াহিয়া, আমার ছেলে ইয়াহিয়া আমার পাশেই শুয়েছিল। ওই উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমার ছেলে ইয়াহিয়া আমার পাশেই শুয়েছিল। সে যখন আমার পাশে শুয়েছিল, আমি কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলাম। ইদ জাআলাত ফারাসুহু, হঠাৎ আমার ঘোড়াটা লাফানো শুরু করে দিল। যখন আমার ঘোড়াটা লাফানো শুরু করে দিল, তখন আমি কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলাম। তো কিছুক্ষণ চুপ থাকার পরে আবার তেলাওয়াত শুরু করলাম। সুম্মা জাআলাত উখরা, যখন আমি আবার কোরআনুল কারীম তেলাওয়াত করা শুরু করলাম, তখন আবার ঘোড়াটাও লাফানো শুরু করে দিল। যখন ঘোড়াটা আবার লাফানো শুরু করে দিল, তখন আমি কোরআনুল কারীম তেলাওয়াত করা বন্ধ করে দিলাম। আবার ঘোড়ার লাফও থেমে গেল। আবার আমি একটু কিছুক্ষণ চুপ থাকার পরে আবার আমি কোরআনুল কারীম তেলাওয়াত করা শুরু করলাম। সুম্মা জাআলাত আইজন, যখন আমি আবার কোরআনুল কারীম তেলাওয়াত করা শুরু করলাম, তখন আবার ওই ঘোড়াটা লাফানো শুরু করে দিল। এবার আমি আশঙ্কা করলাম হয়তো ঘোড়া লাফাতে লাফাতে আমার ছেলে ইয়াহিয়াকেও পদপিষ্ট করে মেরে ফেলতে পারে, এই জন্য আমি তেলাওয়াত বন্ধ করে দিলাম। খশিতু আং তাত আ ইয়াহিয়া, যে ইয়াহিয়াকে হয়তো পদপিষ্ট করে মেরে ফেলতে পারে, এই ভয়ে আমি কোরআনুল কারীম তেলাওয়াত করা বন্ধ করে দিলাম। যখন আমি কোরআনুল কারীম তেলাওয়াত করা বন্ধ করে দিলাম, তখন আমি কোরআনুল কারীম ঘোড়ার লাভও থেমে গেল। ঘোড়ার লাভ যখন থেমে গেল, তখন আমি দাঁড়াইলাম। ফাকামা ইলাইহা, আমি দাঁড়াইলাম এবং ঘোড়ার নিকটে গেলাম। ঘোড়ার নিকটে গিয়ে আমি দেখতেছি ফাইদা ফাওকা রাসি মিসলু যুল্লাহ, যে আমার মাথার উপরে মেঘমালা সাদৃশ্য কিছু দেখা যাইতেছে, এবং ওই মেঘমালার মধ্যে ফিহা আমসালুস সুরুজ, ওই মেঘমালার মধ্যে এমন অসংখ্য অগণিত বাতি দেখা যাইতেছে, যেই বাতিগুলা ওই অন্ধকার রাত্রিতে ঝলমল করতেছে। কিছুক্ষণ পরে আমি দেখলাম যে আস্তে আস্তে ওই মেঘমালাটা বাতিসহ দূরে চলে যাইতেছে। এক পর্যায়ে ওই মেঘমালাটা আর দেখা যাইতেছে না। হাত্তা মা আরহা, ওই মেঘমালাটা আর দেখা যাইতেছে না।
যখন ওই মেঘমালাটা আর দেখা যাইতেছে না, কিছুক্ষণ পর সকাল হয়ে গেল। যখন সকাল হইল, আর ফান্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সকালবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, বাইনামা আনাল বারিহাতা আকরাউ ফি মিরবাদি, আমি গত রাত্রিতে আমার রাস্তা বলে কোরআনুল কারীম তেলাওয়াত করতে লাগলাম। যখন আমি কোরআনুল কারীম তেলাওয়াত করতে লাগলাম তখন আমার সাথে যা যা ঘটেছিল আমি সব কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট খুলে বললাম। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইকরা ইবনে হুজাইর, হে ইবনে হুজাইর, তুমি যদি আরও তেলাওয়াত করতা। এবার ইবনে হুজাইর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আরও তেলাওয়াত করেছি। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ইকরা ইবনে হুজাইর। এমনি তিনবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে হুজাইরকে বলল, হে ইবনে হুজাইর, তুমি যদি আরও তেলাওয়াত করতা। ইবনে হুজাইরও বলতেছে, হ্যাঁ, আমি তো আরও তেলাওয়াত করেছি। তো বলল যে তিনবারের পরে বললে যদি আরও তেলাওয়াত করতা। এবার ইবনে হুজাইর বলতেছে, না ইয়া রাসূলুল্লাহ, এরপর আমি আর তেলাওয়াত করি নাই, এই ভয়ে যে ঘোড়া যদি আমার ছেলে ইয়াহিয়াকেও পিষ্ট করে মেরে ফেলে, এই ভয়ে আমি আর তেলাওয়াত করি নাই। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, হে ইবনে উজাইর, তুমি কি আর তেলাওয়াত করো নাই? কয়, না ইয়া রাসূলুল্লাহ, আমি আর তেলাওয়াত করি নাই। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, হে ইবনে হুজাইর, তুমি জানো ওই যে অন্ধকারের মধ্যে যেই বাতিগুলো দেখেছো, এই বাতিগুলো আসলে তো বাতি না। তিলকাল মালাইকাতু তাসতামিউ ইলাইক, এগুলো তো আসলে বাতি না, এগুলো হচ্ছে আমার আল্লাহর আসমানের ফেরেশতা, যারা তোমার কোরআনুল কারীম তেলাওয়াত শোনার জন্য তারা জমিনে অবতীর্ণ হয়েছিল। তোমার কোরআনুল কারীম তেলাওয়াত তারা মনোযোগ সহকারে শ্রবণ করতেছিল। লাসবাহান হাত্তা ইয়ারাহুন নাস মা তাস্তাতিরু ইলাইহিম, হে ইবনে হুজাইর, তুমি শোনো, তুমি যদি এই তেলাওয়াত সকাল পর্যন্ত চালাইয়া যাইতা, তাহলে ফজরের আজানের পরে মুসল্লিরা যখন নামাজ পড়তে আসতো, তখন মুসল্লিরা স্বচক্ষে তোমার এই ফেরেশতাদের কোরআনুল কারীম তেলাওয়াত শুনতে যে ফেরেশতারা এসেছে তাদেরকে স্বচক্ষে মুসল্লিরা দেখতে পাইতো। এবার ইবনে হুজাইর আফসোস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না, এই জন্য আমি তেলাওয়াত বন্ধ করে দিয়েছিলাম। এই হাদিস দ্বারা বোঝা যায়, যখন আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করি তখন আশেপাশে ফেরেশতারা আইসা আমাদের তেলাওয়াত শুনতে থাকে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, আমরা মানুষ, আমাদের পাশে কোরআন তেলাওয়াত হইলে আমরা শুনি না, আমরা পরস্পর গল্প গুজবে লিপ্ত হয়ে যাই। আমার আল্লাহ সূরা আরাফের মধ্যে বলেন, ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যে যখন তোমাদের মাঝে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, ফাসতামিউ লাহু, তখন তোমরা মনোযোগ সহকারে শোনো, ওয়া আনসিতু, এবং চুপ থাকো।
এই হাদিস দ্বারা বোঝা, এই আয়াত দ্বারা বোঝা যায় কোরআনুল কারীম যখন তেলাওয়াত করতে থাকে, কেউ কেউ কোরআনুল কারীম তেলাওয়াত করে তখন মনোযোগ সহকারে শ্রবণ করতে হয়। যদি কেউ মনোযোগ সহকারে আপনার কোরআনুল কারীম তেলাওয়াত নাও শোনে, তাও আপনি হতাশ হইবেন না। আপনি মনে করবেন যে ফেরেশতারা কিন্তু আমার কোরআনুল কারীম তেলাওয়াত ঠিকই শুনতেছে। এরপর যে হাদিসটি আলোচনা করব, এই হাদিসটি হচ্ছে বুখারী শরীফের 1343 নম্বর হাদিস। এই হাদিসটি উহুদের যুদ্ধের সাথে সম্পৃক্ত। উহুদের যুদ্ধের সময় যখন উহুদের যুদ্ধের দ্বিতীয় ভাগে যখন মুসলমানদের বিপর্যয় হইল, তখন একজন নয়, দুইজন নয়, 70 জন সাহাবা শহীদ হয়ে গিয়েছিল। তখন মুসলমানদের আর্থিক অবস্থা এমন ছিল যে এই 70 জন সাহাবায়ে কেরাম, এই 70 জন শহীদের যে তারা দাফন কাফনের যে খরচ, এই খরচ বহন করাও মুসলমানদের পক্ষে সম্ভব ছিল না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কাফনে দুইজনকে দাফন করতেছিল, এক কাফনে পেঁচিয়ে দুইজনকে দাফন করতেছিল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিজ্ঞাসা করতেন, ইয়াজমাউ বাইনার রাজুলাইনি ফি কতলা উহুদিন মিন যাওমিন ওয়াহিদ, যে উহুদের ময়দানে যখন একজন মানুষ দুইজন শহীদকে একসাথে পেঁচানো হইতো কাফনের কাপড়ে, তখন জিজ্ঞাসা করতো, আইয়ুহুম আকসারু আখজান লিল কোরআন, এই দুইজনের মধ্যে সবচেয়ে সুন্দর কোরআন কে তেলাওয়াত করতে পারে, সবচাইতে বেশি কোরআন তেলাওয়াত করতে কে পারে? তখন সাহাবায়ে কেরাম যদি বলতো যে অমুকে কোরআনুল করিম বেশি তেলাওয়াত করতে পারে, কদামাহু ফিল লাহদি, তাহলে ওই ব্যক্তিকে, যেই ব্যক্তি কোরআনুল করিম বেশি পরিমাণে তেলাওয়াত করতে পারে, সুন্দর পরিমাণে তেলাওয়াত করতে পারে, ওই ব্যক্তিকেই প্রাধান্য দিয়ে তারপরে কবরে রাখা হইতো। কিন্তু আফসোস, এখন অনেক মসজিদে নামাজ পড়লেও দেখি যে ইমাম যিনি আছে তার তেলাওয়াতও সুন্দর না। এজন্য আমাদের কোরআনুল করিম তেলাওয়াত করা শিখতে হবে, সুন্দর রূপে কোরআনুল করিম, উত্তম রূপে কোরআনুল করিম তেলাওয়াত করা আমাদেরকে শিখতে হবে।